Hamza চৌধুরীর মতো আরও ফুটবলার চলে আসলে ২০৩০ বিশ্বকাপে বাংলাদেশ খেলবে, এমনটাই মনে করছেন হামজার বাবা। বাংলাদেশি বংশোদ্ভূত ইংলিশ ফুটবলার হামজা চৌধুরীকে বরণ করে নিতে প্রস্তুত নিজ জেলা হবিগঞ্জের মানুষ। ১৭ মার্চ সকালে সিলেটে পা রাখবেন হামজা চৌধুরী, যেখানে বাফুফের কর্মকর্তারা তাকে বরণের পর যাবেন নিজ এলাকা হবিগঞ্জে।
মঞ্চ প্রস্তুত, প্রস্তুত দেশের অগণিত ফুটবল প্রেমী। আর দিন দুয়েকের অপেক্ষা, দেশের মাটিতে পা দেবেন বাংলাদেশি বংশোদ্ভূত ইংলিশ ফুটবলার হামজা চৌধুরী। লাল সবুজ জার্সিতে মাঠ মাতাবেন লেস্টার সিটির এই তারকা। দেশের ফুটবলে এমন আনন্দের উপলক্ষ এসেছে খুবই কম। ঝিমিয়ে পড়া ফুটবল আবারও যেন সাড়া ফেলেছে এই বাংলার মাটিতে। ফুটবলের যে উন্মাদনা হারিয়ে গিয়েছিল কালের বিবর্তনে, সেই উন্মাদনা যেন আবারও উকি দিচ্ছে লাল সবুজ দেশটায়। ১৭ মার্চ সকালে সিলেট আন্তর্জাতিক বিমানবন্দরে নামবেন হামজা চৌধুরী। তাকে বরণ করে নেবেন বাফুফের কর্মকর্তারা। সিলেট থেকে হামজা যাবেন নিজ বাড়ি হবিগঞ্জে। তাকে নেয়ার জন্য ব্যবস্থা করা হয়েছে বাফুফের বিশেষ গাড়ি ও নিরাপত্তার। হামজার আসার খবরে উচ্ছ্বসিত হবিগঞ্জবাসীও। তাকে বরণ করে নিতে নানা আয়োজনের পরিকল্পনা করছে এলাকাবাসী। আরও ফুটবলার আসলে ২০৩০ বিশ্বকাপে বাংলাদেশ খেলবে, বিশ্বাস হামজার বাবার।
যদি হামজার মতো আরও প্লেয়াররা আসে আর বাংলাদেশে এই ট্রেনিংয়ের ক্ষেত্র হয়, খেলার ব্যবস্থা হয়, তাহলে বিশ্বকাপ 26 না, এটা কত 26 একটা আছে তো, 30 ধরে রাখেন, 30 ধরে রাখেন যে বাংলাদেশ এখানে খেলবে ইনশাআল্লাহ মনে করতেছি।
পুরা দেশেরই বলেন আর এলাকাবাসী বলেন, আশা করি হাজার হাজার মানুষ ওকে বরণ করে নেবে।
আমরা এলাকাবাসী অনেকে হয়তো বাবলের কৃতি সন্তান হামজা চৌধুরী অতদিন হয়তো অনেকে জানতো না, কিন্তু এখন সোয়াব হইতেছে, হয়তো আমাদের জাতীয় টিমে খেলার উপলক্ষে এত তাই সোয়াব হইতেছে। ইনশাল্লাহ উনি দেশে আসবেন, দেশের জন্য অনেক কিছু করবেন এবং আমরা স্নানঘাট এলাকাবাসী গর্বিত।
যদিও সেখানে মাত্র একদিন অবস্থান করবেন তিনি। এরপর হবিগঞ্জ থেকে ১৯ তারিখ সকালে ঢাকায় ফেরার কথা রয়েছে হামজার। একটি ৫ তারকা হোটেলে আনুষ্ঠানিক ফটো সেশন শেষে দলের সাথে অনুশীলন করার সম্ভাবনা আছে এই তারকা ফুটবলারের। সেদিনই হামজাকে নিয়ে একটি সংবাদ সম্মেলনের পরিকল্পনা রয়েছে বাফুফের। এরপর ২০ মার্চ ভারতের বিপক্ষে খেলতে শিলংয়ের উদ্দেশ্যে যাত্রা করবে বাংলাদেশ জাতীয় দল। এরপর ২৫শে মার্চ AFC Asian কাপের বাছাই পর্বে ভারতের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। সব ঠিক থাকলে সেই ম্যাচ দিয়েই লাল সবুজ জার্সিতে অভিষেক হবে হামজা চৌধুরীর। Hasan Al Maruf, Jamuna sports.